ও ভাই, ভাই, জলদি বাইক কেন স্টার্ট দেও।
কিতা অইছে?
আমারে বাঁচাও, অন থাকি লইয়া হরো রে বা।
অইছে কিতা?
গাঁওর মানুষ আমার ঘরে পড়ি গেছে, আমারে মারিলিবো ধরলে।
কিতা লাগি মারতা?
শোনা ভাই, জলদি বাদে কইমু ভাই, জলদি। জলদি আমারে বাঁচাও। জলদি স্টার্ট দেও। মানুষ আইয়া আছইন, জলদি। স্পিডে যাও, স্পিডে যাও।
আব্বা, ও আব্বা।
কিতা অইছে?
মেসাবরে নিয়া ঘরো তো নিয়া লুকাইয়া।
তাইন খানোর মেসাব?
চাচা, আমি আপনারে সবতা কইয়ার। আগে আপনে আমারে আপনার বাড়িত লইয়া চলউক্কা।
চলউক্কা।
কেউ আইলে কইও ইবা আইছইন না।
তুই এক কাম কর, বাইক থইস না। ফার্মর মুরুগ এগু আর ডিম একালি লইয়া আয় যা।
কিতা করতা ফার্মর মুরুগ আর ডিম দি?
অত বড় মেসাব লইয়া আইছত, ঘরো খাইবার কিচ্ছু নাই। তে তো আগে খরচ আনিয়ার বাদে মেসাব আনলে না।
তাইন অত বড় মেসাব উসাব নায়। তাইন বিপদো পড়িয়া আইছইন, বিপদ থাকি উদ্ধার অইলে অইবো। আমরা যেতা দি খাই, অতা দি খাবাইবা, অইবো।
কিতা বিপদ?
বিপদ কিতা ইখান জানি না, কিন্তু তাইন কইছইন, তানরে তানর গাঁওর মানষে, মহল্লার মানষে কুদাইতরা। অউখান থাকি আমি বুঝিলিছি, মেসাব এইন খুব বাগর উগর নায়, অত বালা মেসাব উসাব নায়।
গাঁওর মানষে কুদাইতরা, কিতার লাগি কুদাইতরা?
কিতার লাগি কুদাইতরা ইখান মেসাবরে জিকাইলে বুঝিলিমু, আও মেসাবরে জিকাই গিয়া।
মেসাবরে ঘরো গিয়া জিকাইলে অইতো নায়। মেসাব যদি বাদ হুনইন, তে তোর মায়ে ভাত দিতা নায়। আমি মেসাবরে বার করি লই আই, অনো উবা।
কেন?
হুজুর, আপনে ওবা দিয়া আইন। আপনে আপনার বিষয়ে তুড়া কইন, নাইলে আমরা বুঝ পাইয়ার না আপনারে কিতা দিয়া খেবাইতাম।
আপনে গাঁও থাকি কিতার লাগি বাগিয়া আইলা, কিতার লাগি গাঁওর মানষে কুদাইতরা, অখান কইন আমরারে তুড়া ভাঙ্গিয়া।
মানে মাত খুলাসা করইন আপনে।
জি, জি, দেখউক্কা, আমি আপনাইন্তরে সব খুলিয়া কইলিমু, এখানো মিছা মাততাম নায়। সনবটা যদি আমারে বাঁচাইতা না, তে গাঁওর মানষে আমারে মারিয়া আল্লাহ অত সময়। আমি আসলে অত বড় আলিম উলিম নায়। আমি আগে মাদ্রাসাত এক 3-4 ক্লাস পড়ছি, আর পড়িয়া বাদে বেশ ভালা লাগছে না পড়াপড়িটা, পড়া বাদ দিয়া গেছলাম গি বিদেশ। হিনো গিয়া রুজি রোজগারও বেশ আরাম পাইছি না, আর ইটা আমার দ্বারা বুঝাইছি অইতো নায়। অউ লকডাউনর সময় অন থাকি লামিয়া আই গেছি বাড়িত। বাড়িত আইয়া কুনু কাম কাজ নাই, রোজগার নাই। বাদে আমি চিন্তা করলাম কিতা করতাম। আমার কিছু কুরআন তিলাওয়াত বা সুরা সারা বা কলিমা কালাম ওটা সহি শুদ্ধ আছলো। অউ আমি চিন্তা করলাম যে আবার পাঞ্জাবি থামাই যাই, উপরে দাড়ি কিছু লম্বা করিয়া আর আবার পাঞ্জাবি লাগাইয়া আর মসজিদ এখানো হামাই গেছি ইমামতিত। অউ তো আমি ইমামতি করি করি যাইয়ার। আর অউ জুম্মাবারে আজকে আরে খুতবার আগে বয়ানো উঠিয়া আমি কোরআন শরীফ থাকি আয়াত পড়ছি একটা, আর তর্জমা করিলিছি আরেকটা, হাদিস পড়ছি একটা, আর এগুর ব্যাখ্যা করিলিছি আরেক কলে। আর নিচে আছলা টাইটেল ফার্স্ট একজন বড় আলিম বওয়াত, তাইন আমার ভুল ধরিলিছইন। আর ভুল ধরিয়া আমারে লামাইছইন মিম্বর থাকি। আর লামাইয়া এমনে প্রশ্ন করা শুরু করছইন। অউ যেমনে প্রশ্ন আরম্ভ করছে, আমি কিচ্ছু উত্তর দিতাম পারি না, কিছু কিছু মিলাইতাম পারি না। আর গাঁওর মানষে তত উবাইয়া হুনতরা দেখতরা মসজিদর ভিতরে। আখতা হন থাকি করতে কি জুয়ান ফুয়াগে উঠিয়া কইছে, "মারো ভন্ড মোল্লারে।" আর মানষে লইছইন খুলুসা। আর আমি বাদেও মেম্বরের দ্বারা যখন জানালা এখান আছে, ওখানে আদি ফাল মারি বার হইয়া বাগিয়ে আইছি। আর পরে বেটায় আমার বাসাইয়া ওখানে লইয়া আইসুন।
আব্বা কইছি নানি এন বেশ বড় আলিম হইতা নাই।
ওই তে তো আর খানি খাওয়া নাই লাগেন না।
না। আচ্ছা হুজুর, দুনিয়ায় তো রুজি রোজগারের বহুত লাইন আছে, মানুষে তো বহুত খলে রুজি করে, আপনি এই বাকি সব লাইন তুইয়া ই ইসলাম বেশি খাইবার রাস্তায় বাঁচিয়ে আনি লাগি তার লাগি?
আসলে আমি সৰুবেলা একটু বেশ গজল গজল গাইতাম, আমার গলা খুব সুন্দর আসলো, তিলাও তো খুব সুন্দর আসলো। ও চিন্তা করলাম আল্লাহ যখন আমার একটা গুণ দিছইন, তো গুণকো খামো লাগাই, ও গুণ খামো লাগাইতে গিয়ে আমি এই ফটো আইছি।
আপনি এইখানে একবার চিন্তা করলাম নানি যে আপনার কারণে মানুষে আলিমকলের উপরে আঙ্গুল তুলবো, আলিমকলের উপরে তাকি বিশ্বাস উঠি যাব, আস্থা উঠি যাব, আপনার দোষের কারণে আলিমকলরে মানুষে দোষিব।
পাঞ্জাবিও কুলো খুলিয়া ইসলাম বেচার দান্দা বাদ দিয়া আর বহুত বালা বালা দান্দা আছে, ওটা দান্দা করো।
ইয়ে চাচা, আপনার এই মাতে কেন আমি আগে চিন্তা করছি, কিন্তু পুঞ্জি পাতা নাই নানি, ও তো বিনা পুঞ্জিতে খাবারও লাগলাম।
দেখছো নি আব্বা, বেটা ইমামতির ব্যবসা বানাই ফেলাইছে।
ওই পাঞ্জাবি খুল বেটা, খুল পাঞ্জাবি।
বাড়িতে গিয়া খুলিলিম।
বাড়িত কে খুলতে কেনে? অন খুল, মানছে দেখবা। ও খুলিয়া কুলস না ওকে বলিয়া শার্ট বানা বল, খরবাজু বল।
বলো বলো, তোকে গুলো, তোকে গুলো।
না, তোকে খুলবার কাম নাই, তোকে সব মুসলমানে লাগাইতা, তোমার বাবারও লাগাই। যাও আর বইছিটা আয় করো।
আপনি মসজিদর টাইস 10 প্যাকেট দেখাই এগুনা দিলা না।
তাই না তো ফ্যান সাইডটা লেখাইলা দিলা না।
খাম আটকিয়া বুয়াত বুঝাইছেন, ওগুলো আপনারা যদি ওদের লাইন করে দিলাই।
আমি তো মসজিদের ছাত্রর পড়ার কোনো উন্নতি দেখি আর না, ওটার লাগে আমি অকলতা দেওয়া বন্ধ করলি।
এখন জমানি হয়েছে কিতার লাগিয়া, টাইস আর ফ্যান দেওয়ার লাগি না অন্য কোনো মাতর লাগিয়া?
জমানি হয়েছে মেসাব রাখার লাগিয়া, আর কথা প্রসঙ্গে গিয়া মানে টাইস আর ফেনর মাথায় গেছে।
বুঝছি আমি, তাই নিন সারারে উপস্থিত দেখিয়া ও মনে হয়েছে, কারণ এটা তো দায়িত্ব তানোর নাইনি, এর লাগে তান দায়িত্ব তাইন পালন করছেন। তোমারে দেখিয়া টাইসের কথা মনে হয়েছে, এন্ডে দেখিয়া ফ্যানের কথা মনে হয়েছে, কিন্তু মেইন তো মুদ্রা হইল আজকে মেসাব রাখার ব্যাপারে। মেসাব রাখতে হয়, ও মেসাব কিলা রাখতে হয়, খারে রাখতে হয়, ওটা মত।
আউরি মেসাব রাখলে ওই তো নাই, জেলা বুয়া ডাক্তার অকল বার হইছন, ওলা বুয়া মেসাব অকল বার হইছন। আজকু সকালকুর ঘটনা জানো না, আমার বাড়ি যা ঘটছে।
কিতে হয়েছে ঘটনা?
ও এক মসজিদ কম পয়সা দিয়ে ইমাম একজন রাখছইন, ইগিয়ে মাদ্রাসাত 2 ক্লাস পড়িয়া ইমামতিত লাগি গেছে। বাদে গিয়ে বক্তব্য দেওয়াত লাগিয়া, বয়ান রাখাত লাগিয়া কোরআন শরীফ আয়াত হয় একটা, আর তর্জমা করে আর একটা, হাদিস পড়ে একটা, ব্যাখ্যা করে আর একটা। বাদে টাইটেল পাস মেসাব একজন আসলা, এন ধরি লিছুন, ধরিয়া প্রশ্ন প্রশ্ন করিয়া তারে তো আটটাই লিছুন। বাদে বাগিছে মেম্বরে দিয়া, ও বাগিয়া আমার বাড়িতে আজিছে, আমার ফুয়াই লইয়া আইছে।
ও শুনছো নি ঘটনা? এখন মেসাব রাখতে বহুত চিন্তার ব্যাপার আছে। আমরা করি কিতা জানো নি, সবসময় চিন্তা থাকে আমরা মানে কম পয়সা মেসাব রাখিলতাম, 5,000, 7,000, 10,000, 5,000, 7,000, 10,000 টাকা যদি মেসাব রাখি তে তো ওটা মেসাবও আমরা পাইমু।
আমরা যদি 15,000 20,000 টাকা দিয়ে মেসাব রাখি তে তো আমরা হকানি একজন মেসাব পাইমু, বড় একজন আলিম পাইমু, কোরআন হদিস জাননেওয়ালা একজন আলিম পাইমু। একজন কোরআন হদিস জাননেওয়ালা বড় আলিম রাখতে হইলে তো বড় করে পয়সা দেওয়া লাগবো নাইনি। গাঁর মসজিদও খালি টাইলস, খালি ফ্যান আর খালি তোমার এসি আর প্লাস্টার ফাঁকা কালার দিয়ে ফায়দা খিতা হয়? মসজিদ আগে যে সময় মাটির মসজিদ আছিল, মনে আছে নাইনি?
জি জি।
মাটির মসজিদও মানুষে বইয়া নমাজ পড়িতা আর আসর নমাজ পড়ে মাগরিবর আগ পর্যন্ত বইয়া তিলাওয়াত করতা। এখন মসজিদও মানুষ সারার বাদে হামায় আর সারার আগে বাড়িয়ে যায়। এর কারণ কিতা? ও মসজিদে দরিয়ে রাখার মতো মেসাব নাই, হামসায়ের মানুষ দরিয়ে রাখার মতো এখন মেসাব হল মিলেন না। খালি কম পয়সা মেসাব রাখতাই, কম পয়সা এখন তো হয়ে দিত, ও সারা বেড়া লাগছে। আমি একমত আছি আপনার কথার যে এখন বুয়া মেসাব অকল বার হয়েছে।
হয়।
এটা তো ঘুরাইয়া দোষ দেখা যায় আমরা হামসায় আৰু কিতালে কম পয়সার হিসাব হলো দেখলাম, কম পয়সা দিয়া হইতো, আর বাদে দেখা যায় ও বেড়া।
হয়, মেসা বলার দোষ নাই, দোষটা হইল গিয়া আমরা হামসায়ার ও মেসাব সাইয়া রাখতাম, সব একমত আসুনি।
মেসা বলার কোনো দোষ নাই, আমরা হামসায়ার দোষ।
আমরা যদি চাইয়া মেসাব রাখি তে বুয়া মেসাব হলে এমনি ই পথ ছাড়ি দিবা।
খে বুয়া আর খে বুয়া নাই ইখান বুঝতাম কিলা।
ইমাম কমিটির কাছে যাও, ইমাম কমিটি সাইয়া দিবা, তাই তাই তো আর বুয়া দিতা নাই।
ইমাম কমিটির কাছ থেকে মেসা বকল আনাত যাই না খিতালে জানেননি? ইমাম কমিটির কাছে মেসা বকল আনাত গেলে ইমাম কমিটিয়ে শর্ত লাগায়, ইমামর বেতন দেবা লাগবো আপনারা 20,000 টাকা, ইমামর খানি দেবা লাগবো বালা খানি, ইমাম সম্পর্কে ইমামর রইবার জায়গা দেবা লাগবো বালা, ইমামর ঘর ফ্যান দেবা লাগবো বালা, ইমামর রুম এখান দেবা লাগবো বালা। ওটা শর্ত লাগাইন। এর লাগি বেশিরভাগ মানুষ ইমাম কমিটির কাছ থেকে ইমাম আনাত যায় না, হেতার চাইয়া ও যে ইমামে আইয়া নিজের থেকে ধরা দেন ও ইমাম রাখা হয়ে যায়।
জি হয়, মসজিদ টাইস টু সেটা বাদে লাগানি হইব, আগে বারে এখন ইমাম রাখো, আমরা ইমাম দরকার এখন বালা।
আমার মা তুনো মসজিদত দুইজন মেসাব রাখো, একজন থাকবা মেইন মেসাব আর আরেকজন থাকবা সানি ইমাম। মেইন মেসাবর বেতন থাকবো 15,000 আর সানি ইমামর বেতন থাকবো 10,000। রাজি আছেন সব?
মাস সরিয়ালে 25,000 কোটি টাকা এগুন খান থাকি যাবার হইতো।
গাঁৱৰ অর্ধেক মানুষে মুটি বালা করে আদায় করেন না, তে অত টাকা তুলবাই কিলা?
পয়সা কালেকশন হইতে তো কম হয় না, অন্যান্য কাজে দি পয়সা দেওয়া বাদ দিয়া ইমামর দলে পয়সা দেও।
হকানি মেসা বলার করে নমাজ পড়লে একটা সুকুন মিলে, আর ওয়াজ করলে ওয়াজেও আসর করে।
বালা মেসাব একজন যদি রাখিলাও, বালা মেসাবে যে সময় বালা বালা ওয়াজ করবা, কুরআন হদিস দি মানুষের বুঝাইবা, মানুষের দিল নরম হইব, মানুষে এমনিও মাদ্রাসাত মসজিদও সকলতাতো দান করবো, বুঝাইছেন?
জি জি
মেইন মাত হইছে আমরা আর পয়লা নম্বর হইল যে মেসাবে ওয়াজ করেন, এই মেসাবে ওয়াজ করে আমরা নরম করতে পারেন না। আগুন দি যখন লুয়ারে নরম করা হয় তখন ও লুয়া দিয়া খাসি বানানি যায়, কুদাল বানানি যায়, কুড়াল বানানি যায়, সকলটা বনে নানি, বনা মানে নানি।
জি মানে
কোন সময় মানে? যে সময় নরম হয়। আমরা যদি মেসাবর ওয়াজ শুনিয়া মানুষ নরম হয়ে যায়, গাঁৱৰ মানুষের দিল নরম হয়, তে গাঁৱৰ মানুষের দিল নরম হইলে গাঁৱৰ মানুষে মসজিদ গানো বানাইব, মসজিদে ফ্যান না থাকলে ফ্যানও লাগাইব, ইনভার্টার না থাকলে ইনভার্টারও লাগাইব, টাইলস না থাকলে টাইলসও লাগাইব, বুঝাইছ নি? পয়লা নম্বর একজন হক্কানি মেসাব রাখি আমরা, বুঝাইছেন?
জি জি জি, ওকে দরকার।
যেই না আমরা সহি পথে লইয়া যায়, সহি দিশা দেন, হ্যাঁ, আমরা বেদাত থেকে বাঁচাইয়া রাখুন, শির থেকে বাঁচাইয়া রাখুন, সুদ থেকে বাঁচাইয়া রাখুন। হ্যাঁ, অনেক গুণা আইয়া গাছ হামাই যায়, আমরা বুঝু ভাই না, আমরা রোজানতে অনেক সময় সুদ হামায়, সুদ কয়েক কালারে আইয়া গাঁত হামায়।
জি জি জি
সুদ হামানির কয়েকটা রং আছে, কয়েকটা সিস্টেমে সুদ হামায়, আমরা এটা বুঝি না। আমরা এগুলো মনে করি ই তরিকা হইলে হালাল, হি তরিকা হইলে হালাল, আর বাদে কিতা করে ও সুদে আমরা ধ্বংস করে, কুকড়া করে, আর গাঁও থেকে রহমত বরকত উঠি যায়। তাহলে বালা একজন মেসাব তখন যদি আমরা ইশারা দিবা, ইঙ্গিত দিবা, কোরআন হাদিস দি বুঝাইবা, এই জিনিস করিও না, ও জিনিস করিও না। তাহলে গিয়া মেসাবর তলে পয়সা খরচ করো, মেসাবর বেতন বাড়াইয়া দেও। যদি বালা আলিম মিলাইতে গিয়া 15,000 20,000 টাকা দিয়ে আনা লাগে, আমার হিসাবে বালা একজন আলিম আর 5,000 টাকা বেশ দিয়ে আনো।
হয়
আর আরেকখান দাবি আমি রাখি আর আপনাদের কাছে, ও জুম্মার নমাজ তো টাইম খান কিছু আগুয়া আগুয়া, একটার সময় জুম্মা পড়লে বোঝা যায় জুয়ারও নমাজও যায়। ও জুয়ারও নমাজ পড়া জেলা মনে হয়, ওগুলা মনে হয় জুম্মাবার ইখানটা আগলানি যায় না।
জি জি
জুম্মাবার ইখানটা যদি আগলাইতে হয় আর জুম্মাবার বুঝাইতে হয়, জুম্মাবার ইখানটা একটা ঈদর বারো লাগান হয়েছে নেন মেসা বলে, তো ঈদর লাগান যখন ই বার ইখান, তো এদিন তোলা আগতিলা নমাজ পড়িয়া দিন ঈদর দিন কুর যে একটা মজা উপভোগ করা যায়, ওটা আমরা করি না।
জি জি
12টাতে 12:30 নমাজ হইলে বুঝা যাইব খান জুম্মাবার গেলায় জুয়োর রক্ত নমাজ হয় একটা সময়, মেসাবে নমাজ পড়াইতে হইতে 1:30 বাজাইলা, বুঝা যায় জুয়োর নমাজ থেকে আর।
জি
ওটার লাগিয়ে আমরা সারাই এদিন দেখুন কোনো মানুষ কোনোবাই যায় না, যে গাঁৱত নমাজ পড়তে চায় সে এদিন গাঁৱত থাকে, আর যে অন্য খানো টাউনে গিয়ে নমাজ পড়তে চায় সে সকাল সকাল বাড়ি টাউনে যায় নমাজ পড়বার লাগে।
জি
এদিন যে দেরি করে নমাজ পড়লে গাঁৱৰ সব মানুষ আইবা, রাখিলা পড়িলে কিছু মানুষের মিস হয়ে যাব, ইলা কিছু নাই। মানুষের যদি সমাজ নমাজের টাইম আগুইয়ে দেব হয়, মানুষ আগুইয়ে আইব। তাহলে দয়াখান করে কইয়ার এই কমপক্ষে জুম্মার নমাজ খান আপনারা আগুয়াইন, জুম্মার নমাজ খান 12টা 12:30 আনুন।
ওই দাবি গান আমারও আসলো, আপনি রাখিলেছেন ভালো হয়েছে। আমি প্রায় দিন হোম মহল্লাত গিয়ে নমাজ পড়ি, কোনো 12:15টায় নমাজ হয়ে যায়। আমার কোনোদিন যদি উড়া তোলা থাকে বার হয়ে যেতাম, আমি হোম মহল্লাত পড়ি যাইয়া বার হইয়া যাই। আর আমরা এখানে একটাই।
তার মা থেকে নলা ফাইনাল রইল, আগামী শুক্রবার থাকিয়া 11:45টার সময় আজান হইব আর 12:15 জমাত হয়ে যাব।
জি জি
ও ঠিক আছে, খুব সুন্দর টাইম, আমার পছন্দ হয়েছে।
ঠিক আছে নি সারা? ঠিক আছে নি? ঠিক আছে। ঠিক আছে।
আর আপনারে কইয়ার আপনি এক কাম করবা, তান্ডে লইবা, আমরা হামিদদারে লইবা, বুঝাইছেন নি?
জি
আরো এক দুইজন লইয়া ইমাম কমিটির গেছে যাইবা, ইমাম কমিটির গেছে গিয়া ইমাম কমিটির গেছে তাকিয়া বালা একজন ইমাম আনবা, তান তান তাই হয়তো টাইম লইবা, বুঝছেন না?
জি
টাইম লইবা, এতে আমরা অপেক্ষা করবো দরকার হইলে, কিন্তু টান টানটা কইবা বালা একজন ইমাম দিতা, আমরা যতখান বেতন দিলে ইমাম সন্তুষ্ট হইন আমরা অতখান বেতন দিই,
আপনি পারলে সময় দিবা যাইব।
চেষ্টা করবো দেওয়ার।
ও মাতুক ইনশাল্লাহ তাও গেল আমরা সারারও একমত সারার ইনশাল্লাহ। আর মাত হয়েছে গিয়া ও যেন গিয়া মুঠি আঁকটি যায়, টাইস আঁকটি গেছে, ও ইটা সমস্যা থাকতো না যদি আমরা এই সিস্টেম করিলাই, আশা করা যায়।
জি জি।
জি জি।
চলো।